শ্রমিক মৃত্যু ঘিরে উত্তেজনা জগদ্দলের অ্যালায়েন্স জুট মিলে সোমবার সকালে মিলের মধ্যে ঘিরে উত্তেজনা সৃষ্টি হল জগদ্দলের অ্যালায়েন্স জুট মিলে আজ সকালে কাজে যোগদান দাহেরি যাদব নামে এক শ্রমিক কাজ করতে করতেই তিনি যখন প্রাতক্রিয়া যান সেই সময় তার হার্ট অ্যাটাক হয় বলে অভিযোগ অচৈতন্য অবস্থায় দাহেরিকে প্রথমে মিলের স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় চিকিৎসকরা সেখান থেকে তাকে মৃত বলে ঘোষণা করেন তারপরই গোটা মিল চত্বরে তুমুল উত্তেজনা শুরু হয় মৃত শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে সরব মিলের অন্যান্য শ্রমিকরাও মিলে উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় জগদ্দল থানার পুলিশ মৃতের পরিবারের তরফে অভিযোগ কর্মরত অবস্থায় মিলের ভিতরে শ্রমিকের মৃত্যু হয়েছে কিন্তু মিল কর্তৃপক্ষ উদাসীন তারা কোনো ক্ষতিপূরণের কথা জানায়নি মিল কর্তৃপক্ষ চেয়েছিল মৃতদেহ মিলের ভিতর থেকে বের করে অন্যত্র নিয়ে যেতে যাতে ক্ষতিপূরণ অনেকাংশে মুকুব করা সম্ভব কিন্তু অন্যান্য শ্রমিকদের বিক্ষোভের জেরে শেষমেশ দাহিরির পরিবারের সাথে আলোচনা করতে বসেন মিল কর্তৃপক্ষের একাংশ ঘটনাস্থলে মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী দেখুন তৃণমূল কংগ্রেসের সরকার বালি চুরি লোহা চুরি কয়লা চুরি পুকুর চুরি ওই চাকরি চুরি সব করার পরেও মৃত্যু হওয়ার পরে কোনো ইন্ডাস্ট্রিতে কম্পেনসেশনও চুরি করে অ্যালায়েন্স জুট মিলে এর আগেও একজন লোক মারা গেছিলো তাকে কুড়ি হাজার টাকা মাত্র দিয়ে ওকে তারি বডি বের করে দিয়েছিল এই লোহাচরের ইউনিয়ন মানে ইউনিয়ন ইউনিয়নরা অথচ আপনি দেখেছেন ওই হুকুমচন্দেও একজন লোক মারা গেছিলো আমরা আন্দোলন করে তাকে আমরা পাঁচ লাখ টাকা পাইয়ে দিয়েছিলাম তারপরে আবার তৃণমূলে একজন মুসলমান মারা গেছিল তৃণমূল ইউনিয়নে তাকে পাঁচ পয়সা দেয়নি তাকে পাঁচ পয়সা দেয় ইদিনিং আমাদের যেখানে যেখানে আমাদের ইউনিয়ন মজবুত আছে আমরা লড়ছি আমরা লড়তে পারছি সেই জায়গাতে আমরা কম্পেনসেশনে জন্য তাদেরকে পাঁচ লাখ টাকা ব্যবস্থা করেছি এই এক একটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছিলো মেঘনা জুট মিলে ওখানেও আমরা লড়াই করে ওখানেও আমরা আন্দোলন করে পাঁচ লাখ টাকা পাইয়ে দিয়েছিলাম তার পরিবারকে কিন্তু ওখানে এলায়েন্স মিল হোক বা অন্য অন্য যেখানে আইএনটি আর গুন্ডা আর পুলিশ যৌথ মিশ্রণ হয়ে যেখানে আতঙ্ক চালাচ্ছে সেখানে এই শ্রমিকের যে হকের পয়সা সেটাও কেড়ে নিচ্ছে তো সব জায়গায় জুট ইন্ডাস্ট্রিকে তো শেষ করে দিল তৃণমূল কংগ্রেস একটা সময় সিপিএম শেষ করলো একটা সময় তৃণমূল শেষ করছে সিপিএম সিপিএম একশো টাকার মজুরিতে নম্বর বানাবার কথা বলছে এখন এগ্রিমেন্ট হয়েছে এগ্রিমেন্টে আজকে যারা কুড়ি বছর পনেরো বছর ধরে কাজ করছে তাদেরকে নাকি পারমানেন্ট করবে অথচ জুট মিলে ট্রাইপার্ট এগ্রিমেন্টে বলা আছে কি প্রত্যেক বছর নাইনটি টোয়েন্টি তোমাকে মেনে চলতে হবে নাইনটি পারসেন্ট পারমানেন্ট টোয়েন্টি পারসেন্ট স্পেশাল করতে হবে কিন্তু সব আইনটাই কি দূরিস করে দিয়েছে মমতা বাহিনী অনুপ্রেরণায় একটা মানে থার্ড ক্লাস লোক লেবার মিনিস্টার হয়ে বসে আছে আমাদের পশ্চিমবাংলা দুর্ভাগ্য জুট মিল মতন অত বড় একটা ইন্ডাস্ট্রি যেখানে চার হাজার পাঁচ হাজার প্রত্যেক মিলে কাজ করে আজ পর্যন্ত লেবার ডিপার্টমেন্ট থেকে ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টে গেল না আজকে আমাদের মিলে একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে আমার মিলে একটা লোক আছে ডাহরি ইয়াদব ডেহরি ইয়াদব আজকে ছটার সময় কাজে এসেছিল কাজে এসে কাজে করছিল ওইখানে কাজ করছে করতে একটা বাইন্ডিং ডিপার্টে গাড়ি খুলিতে কাজ করছে আবার ও একটু বেরিয়েছে ল্যাট্রিন লেগেছে বেরিয়েছে হার্ট অ্যাটাক হয়ে গেছে না কী হয়ে গেছে মারা গেছে মারা গেছে তাহলে আমরা বলেছিলাম কি যে ওর কিছু বেনিফিটটা দাও যে মারা গেছে লোকটা তো বলছে কি না আমরা কিছু বেনিফিট যা এস আই পি এফ আছে সেটাই দেবো আমি বলছি যে যেরকম মেঘনাতে পাঁচ লাখ টাকা দিয়েছে ওর পরিবারকে একটা কাজ দিয়েছে আপনাকে এইখানে এটা বেনিফিট তো দিতে হবে না হলে আমরা বডিটা ছাড়বো না তো বলছে কি পুলিশ এসে পুলিশ আমাদেরকে আমাদেরকেই বলছে কি বডিটা নিয়ে যাওয়ার জন্য বড় বাবু বলছে ইয়ে বলছে আমি বললাম কি স্যার আপনি কথাটা বুঝুন এইখানে লোক মারা গেছে কুড়ি হাজার টাকা শুধু দিয়েছে এইখান থেকে বিহারে যাওয়ার জন্য একটা পবন সিং এইখানে ইলেকট্রিকের কাজ করতে করতে মারা গেছিলো ওকে কুড়ি হাজার টাকা দিয়েছে শুধু গাড়ি ভাড়া কে সেইখান থেকে আপনি বডিটা নিয়ে চলে যান এ একেও কিছু দেবে না দেবে কিন্তু আমরা মামলি লোক রয়েছি আমরা যখন মরে যাব আমার পরিবারকে কিছু সাহায্যের জন্য কিছু তো বেনিফিট থাকবে আমি এইখানে তিরিশ বছর কাজ করেছে আমি বলছি ওকে যেরকম মেঘনা পাঁচ লাখ দিতে পারে আপনিও দিবেন পাঁচ লাখ দিলে আমরা বডি ছাড়বো না দিলে আমি ছাড়বো না तोड़ में जोन, एक घटना छोटा तो सा घटना तो घटे और न्यूलैंडल वर्कर जनरल पिंटू कुमार सुबह में आए हैं ड्यूटी में गाड़ी लगाए है अपना जो काम था उनका वो किए है काम करके वो लेटरिंग लेटरिंग गए हैं वही हुआ उनका साथ हम लोग को बस इंसाफ चाहिए कि उनको जो बेनिफिट मिलना है उनको दिलाना चाहिए मिलना चाहिए नाम क्या है धारी अंजू साहब पापा दादा मॉर्निंग ड्यूटी में हुआ था ड्यूटी में आए हैं उसके बाद उनका साथ ये घटना हुआ है हम लोग इंसाफ चाहते हैं उनको जो बेनिफिट मिलना चाहिए उनको दिलाना है मिलना चाहिए एकदम